আরে বৌমা, জিমা, এটা কি করতেছো? ওই বিছানার চাদর বিছাচ্ছিলাম একটু। চাদর বিছাচ্ছ সেটা তো বুঝলাম, কিন্তু এভাবে চাদর বিছালে তো আরো বেশি ভাঁজ পড়বে। না, এভাবে যদি বিছানা বিছানো হয়, কভার আপ করা হয় না, তাহলে অত একটা ভাঁজ পড়ে না। আমার আম্মু আমাকে শিখিয়েছে তা। তুমি তোমার বাবা মার থেকে যা শিখে এসেছো তা ভুলে যাও, কারণ এখন তুমি তোমার শ্বশুর বাড়িতে আছো, আর শ্বশুর বাড়ির নিয়ম কানুনই তোমাকে মেনে চলতে হবে। এভাবে চাদর বিছানোর দরকার নাই, যা আমার রুমে যেয়ে দেখো কিভাবে চাদর বিছানো আছে, তুমি ওভাবে করে চাদর বিছানো। বৌমা, ঘড়িতে 12টার বেশি বাজে, তুমি এখনো দেখি রান্না বসাচ্ছ না। রান্না? রান্না আবার কি? মা, আপনি না একটু আগে বললেন আমাকে যে আমার বাবা মার বাসা থেকে আমি যা শিখে এসেছি সব ভুলে যাইতে। রান্না বান্নাও তো আমি ওইখান থেকে শিখে এসেছি, তো আমি সব ভুলে গেছি। তো যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে রান্না শিখাবেন না ততক্ষণ পর্যন্ত আমি শিখতে পারবো না, শিখতে না পারলে তো আমি রান্না করতে পারবো না, তাই না? তো আজকে তো আপনাকে রান্না করতে হবে। ও হ্যাঁ, ঘড়িতে কিন্তু 12টার বেশি বাজে। আম্মু প্লিজ তাড়াতাড়ি রান্না বসে দেন, আমার অনেক ক্ষুধা লাগছে। ও আম্মু, আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসবেন প্লিজ, আমার ভালো লাগতেছে না, একটু চা খেতে ইচ্ছে করতেছে। আমি তো চা ভুলে গেছি বানানো। না মানে চাটা একটু একটু মনে আছে, আপনি আমাকে শিখিয়েছিলেন না যখন আমি বাড়িতে প্রথম প্রথম এসেছি, তো চাটা একটু মনে আছে। It's okay, I'll do it by myself. আমি চা বানাবো না, it's okay. বউ, তোমাদের বাসার টেস্ট একটু ডিফারেন্ট, তাই না? হ্যাঁ, মানে আম্মু, মানে আমাদের বাসায় যেমন খাবার অনেক ভালো মতো রান্না করা হয়, অনেক স্বাদ হয়, তোমাদের বাসায় খাবার আর কি অত একটা টেস্টি ছিল না, অত একটা স্বাদ লাগেনি। ও যাই হোক, মানুষের অঞ্চল ভিত্তিতে একটু টেস্ট ডিফারেন্ট হইতেই পারে, সেটা স্বাভাবিক বিষয়। কি সুন্দর একটা ড্রেস, কালার দেখছো? আমার মেয়েটার আসলে একটা চয়েস আছে। বউ দেখো, রাবে আমার জন্য একটা ড্রেস পাঠিয়েছে। দেখি, এটা রাবে আপু দিয়েছে। রাবে আপুর টেস্ট একটু ডিফারেন্ট, তাই না? মানে আপনি আপনার কাবার্ডের ড্রেসগুলো দেখেন আর এই ড্রেস, মানে আসমান জমিনের তফাৎ। যাই হোক, মানুষের অঞ্চল ভিত্তিতে একটু টেস্ট ডিফারেন্ট হইতেই পারে। Wait a minute, Rabe আপু না আমাদের বাসার পাশে থাকে, মানে এই শহরেই? তাহলে রাবে আপুর টেস্টটা তো ডিফারেন্ট কিভাবে হলো? ও, রাবে আপুর টেস্টই খারাপ।
I was kidding. এই ড্রেস আমি আমার জীবনে কখনো এরকম ড্রেস দেখিনি। এত সুন্দর একটা ড্রেস, এত ওয়ান্ডারফুল একটা ড্রেস, আমি আমার জীবনে দুইটা চোখ দিয়ে এরকম ড্রেস আমি দেখিনি। একটা কাজ করে আম্মু, এই ড্রেসটা জীবনে একটা বার হলে আমাকে পরতে দিবেন প্লিজ মা, প্লিজ। মানে মনে হচ্ছে যে এই ড্রেসটা অনেক বড় কোন ডিজাইনার, বড় ডিজাইনার কি মনীষ মালহোত্রার সাথে অনেকক্ষণ ডিসকাশন করার পর এরকম একটা ড্রেস আসতে পারে। It's very pretty. আম্মু, hold it. আমি রাবে আপুকে এখনই thanks বলে আসছি, ওকে? আমি এখনই আসতেছি, I'll be back.